আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। আজকে আপনাদের শোনাবো হজরত আবু জর আল গিফারি রাদিয়াল্লাহু আনহা ডাকাত জীবন থেকে ইসলামের আলোতে আসার ঘটনা। আর এই ঘটনাটি জানতে হলে আপনাদেরকে আমাদের সাথেই থাকতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। মক্কা যে গিরিপথের মাধ্যমে বাকি পৃথিবীর সাথে যুক্ত ছিল সেটা ছিল ওয়াদান ভ্যালি, এবং সেখানেই ছিল গিফার গোত্রের বাস। অত্যন্ত দুর্ধর্ষ এই জাতি মক্কা এবং সিরিয়ার মধ্যে যে সকল বাণিজ্য বহর চলাচল করত তাদের জিম্মি করে চাঁদাবাজি করত। বাণিজ্য কাফেলা তাদের দাবি পূরণে ব্যর্থ হলে তারা মালামাল আর ধন সম্পদ লুণ্ঠন করত। জুনদুব ইবনে জুনাদা নামে এই গোত্রের ভয়ঙ্কর এবং ক্ষিপ্র একজন নেতা ছিল, যাকে মানুষ আবু জর ডাক নামেই বেশি চিনত। লোকটি সমগ্র আরব অঞ্চলে তার সাহস এবং স্থির চিত্তের জন্য বিখ্যাত ছিল। লোকজন তাকে সেই মানুষ হিসেবেও জানত যে মানুষ আরবের সকলে যে ধর্মবিশ্বাস নিয়ে জীবন ধারণ করে সে তাকে মিথ্যা বলে মনে করত। ওয়াদান মরুভূমিতে অবস্থানকালে একদিন তার কাছে খবর পৌঁছালো যে মুহাম্মদ নামের একজন ব্যক্তি মক্কায় নিজেকে আল্লাহর নবী বলে পরিচয় দিচ্ছে। এ কথা শোনার পর তার অন্তরে খেলে গেল এক অদ্ভুত আলোড়ন। মন বলল, এই লোকটি হয়তো সে যে এ জাতিকে মূর্তি পূজা এবং পাপাচার থেকে আলোর দিকে নিয়ে আসবে।
এজনকে ওজনকে জিজ্ঞাসা করেও তিনি কোনো সদুত্তর পেলেন না। অস্থির মনের ব্যাকুলতা আরও বরং বেড়ে গেল। মন বলল, আর তো বিলম্ব করা যায় না, বিশ্বস্ত কাউকে দিয়ে নিশ্চিত খবর তার চাই। তার ছোট ভাই, এর নাম ছিল আনিস। বড় ভাইয়ের অস্থিরতা তার চোখেও ধরা পড়েছিল। আনিস নিজেও বড় ভাইকে গভীরভাবে ভালোবাসত। আবু জর একদিন তাকে ডেকে নিয়ে বললেন, তুমি মক্কায় চলে যাও, ওখানে গিয়ে চুপি চুপি সে লোকটিকে খুঁজে বের করবে যে নিজেকে নবী বলে পরিচয় দিচ্ছে। সাবধান থেকো, ওখানকার মানুষ জানতে পারলে তোমাকে এমনকি মেরেও ফেলতে পারে। লোকটি কি কি বলে তুমি তা মনোযোগ দিয়ে শুনো, বিশেষ করে সে কথাগুলো যা সে আল্লাহর পক্ষ
থেকে পেয়েছে বলে বলছে। দ্রুত যাও আর ফিরে এসে আমাকে সব জানাও। আনিস দেরি না করে বেরিয়ে পড়ল। মক্কার বিপদসংকুল পরিস্থিতি, নতুন নবীর দাবিদার মুহাম্মদের সন্ধান করা অত্যন্ত বিপজ্জনক। সংশয় আর শঙ্কার মধ্যেই আনিস একদিন খুঁজে বের করল মুহাম্মদকে। আনিস তার কথা শুনলেন। তারপর মক্কা থেকে তিনি দ্রুত ওয়াদান এর পথে রওনা হলেন। ইতিমধ্যেই আবু জর অস্থির হয়ে উঠেছেন। মক্কা ওয়াদান পথে তার উদ্বিগ্ন দৃষ্টি আনিসের আগমন পথের প্রতীক্ষায় ছিল। একদিন দেখা গেল আনিস ফিরে এসে আসছে। ছুটে গেলেন তিনি আনিসের কাছে। উদ্বিগ্ন আবু জর জিজ্ঞাসা করলেন, কি দেখলে ওখানে? দেখা হয়েছিল তার সাথে? হ্যাঁ, একজন মানুষকে ওখানে সত্যিই আমি পেয়েছি যে নিজেকে আল্লাহর প্রেরিত নবী বলে বলছে। সে কবি নয় এবং সে মানুষকে কেবল সত্য ও সৎ কাজের দিকে ডাকছে। মানুষজন তার সম্বন্ধে কি বলছে? তারা তাকে জাদুকর, মিথ্যাবাদী আর কবি হিসাবে বলছে। তুমি আমার কৌতূহল মেটাতে পারলে না। তুমি কি আমার পরিবারের দিকে খেয়াল রাখতে পারবে যদি আমি নিজেই মক্কা যাই আর সেই নবী বলে দাবিদার লোকটির সব কিছু নিজেই দেখে আসি? হ্যাঁ, তবে সাবধান, মক্কার লোকদের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। আর দেরি না করে আবুজর বেরিয়ে পড়লেন। তারুণ্যে উদ্দীপ্ত যৌবন তার। জীবনে কতবার মানুষের সম্পদ লুট করার জন্য ক্ষিপ্র গতিতে ছোট ঘোড়া ছুটিয়েছেন, আর আজ তিনি চলছেন এক মহাসত্যকে গ্রহণ করে নেবার জন্য। প্রখর সূর্য, গভীর রাতের নিকষ কালো অন্ধকার, সব কিছু পেছনে ফেলে অকুতোভয় মানুষটি এগিয়ে চললেন মক্কার দিকে। মক্কায় পৌঁছেই তীক্ষ্ণধী আবুজর বুঝতে পারলেন শুধুমাত্র মুহাম্মদের সাথে দেখা করার চেষ্টার কারণে তিনি অত্যন্ত অনিরাপদ ও ঝুঁকির মধ্যে রয়েছেন এবং সেই জন্য তিনি কঠিন সতর্কতা অবলম্বন করবেন বলে সিদ্ধান্ত নিলেন। আবুজর লক্ষ্য করলেন কুরাইশরা মুহাম্মাদের অনুসারীদের নির্মম শাস্তি দিচ্ছে, আর কে কে মুহাম্মাদের কাছে আসছে তা দেখার জন্য চতুর গোয়েন্দা বাহিনী নামিয়েছে। আবুজর জানতেন যে এ অবস্থা তাকে মোকাবেলা করতে হতে পারে, তাই তিনিও প্রস্তুত ছিলেন। বুদ্ধিমান আবুজর এজন্য কোনো লোকের কাছে মুহাম্মাদের ব্যাপারে জিজ্ঞেস করা থেকে বিরত রইলেন। পরিস্থিতি উৎসুক দৃষ্টি নিয়ে পর্যবেক্ষণ করে তিনি রাতে কাবা ঘরের এক কোণে শুয়ে পড়তেন। একদিন আলী ইবনে আবি তালিব তাকে দেখে ভাবলেন তিনি নিশ্চয়ই একজন আগন্তুক। আলী আলী তাকে তার বাড়িতে যাবার জন্য আমন্ত্রণ জানালেন। আবুজর মেহমান হিসেবে চললেন আলীর বাড়িতে। রাত যাপন করে তিনি সকালে আবার কাবার কাছে চলে এলেন। তবে আবুজর বা আলী কেউ কাউকে কোনো প্রশ্ন করলেন না। মুহাম্মদ নামের নবী বলে দাবিদার লোকটির দেখা পাবেন বলে পরদিন সারাদিন তিনি কাবার কাছে খুঁজে খুঁজে কাটিয়ে দিলেন, কিন্তু দেখা পেলেন না। রাতে আবার চলে এলেন কাবার মসজিদে ঘুমাতে এবং আজও আলী ইবনে আবি তালিব দেখলেন তাকে। আজ আলী বললেন, এখনও কি সে সময়টা হয়নি যখন মানুষ বাড়ির দিকে যায়? চলুন। আবুজর আজও আলীর সাথে তার বাড়িতে গেলেন এবং আজও দুজনের কেউ কাউকে কিছু জিজ্ঞেস করলেন না। এমনিভাবে তৃতীয় দিন এলো। আজও আলীর মেহমান হয়েই আবুজর এসেছেন আলীর বাড়িতে।
আজ আলী জিজ্ঞেস করলেন, আপনি কি আমাকে বলবেন কেন আপনি মক্কা এসেছেন? আমি আপনাকে তখনই বলবো যখন আপনি আমার সাথে এই প্রতিজ্ঞা করবেন যে আমি যা চাই তার সঠিক সংবাদ আপনি আমাকে দেবেন, আর কাউকে তা জানাবেন না। আলী রাজি হলেন। আবু জর বললেন, আমি মক্কা থেকে অনেক দূরের পথ পাড়ি দিয়ে এখানে এসেছি একজন লোকের খোঁজে, যার নাম মুহাম্মদ, যে নিজেকে নবী বলে পরিচয় দিচ্ছে। আমি শুধু তার সাথে একটু দেখা করে তার কিছু কথা শুনতে চাই।
আনন্দে আলীর চেহারা উদ্ভাসিত হয়ে উঠল। আলী বললেন, আল্লাহর শপথ, তিনি সত্যিই নবী। আলী তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি যে শিক্ষা দিচ্ছেন তার থেকে কিছু আবু জরকে শোনালেন। অবশেষে তিনি বললেন, কাল সকালে আমি আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। আমি যেখানে যাব আপনি দূর থেকে আমাকে অনুসরণ করবেন। আমি যদি আপনার জন্য বিপজ্জনক কোনো কিছু দেখি তাহলে আমি মূত্রত্যাগ করার ভাব করে থেমে যাব। যদি আমি চলতে থাকি আপনি আমাকে অনুসরণ করবেন এবং আমি যেখানে প্রবেশ করি আপনিও সেখানে প্রবেশ করবেন। সে রাতে আবু জরের ঘুম হলো না। এতদিন ধরে যে মানুষটিকে দেখার জন্য তিনি হন্যে হয়ে ঘুরছেন, কাল তারই সাথে দেখা হতে যাচ্ছে। আর তিনি যদি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে কি সৌভাগ্যময় দিন তার আসতে যাচ্ছে কাল। পরদিন কথা মতো আবু জর চললেন আলীর সাথে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য। আলীর সাথে দূরত্ব বজায় রেখে তিনি আলীর পদচিহ্ন অনুসরণ করতে লাগলেন। কোনো বিপদ ছাড়াই একসময় তারা পৌঁছে গেলেন কাঙ্ক্ষিত গন্তব্যে। কত কথা আবু জর যেন ভেবে রেখেছিলেন মুহাম্মদকে জিজ্ঞাসা করার জন্য, তার কথাগুলো একটু যাচাই করে নেবার জন্য। কিন্তু আজ যখন তিনি মুহাম্মদ নামের এই লোকটির সামনে এলেন, তার আগেই আল্লাহ ইমানের আলো আবু জরের অন্তরে ঢেলে দিয়েছেন। প্রথম দেখাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বললেন, আপনার ওপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক হে আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ তার ওপর আল্লাহর শান্তি ও করুণা বর্ষিত হোক। আবু জরের চেয়েও সুন্দর ভাষায় সে সম্বোধনের জবাব দিলেন, তোমার ওপরও আল্লাহর শান্তি, রহমত ও করুণা বর্ষিত হোক। আর এভাবেই আবু জর হলেন প্রথম মানুষ যিনি আল্লাহর রাসূলকে সেই কথাগুলো দিয়ে সম্বোধন করলেন যা পরবর্তীতে মুসলিমদের জন্য সম্বোধন রীতি হিসাবে নির্ধারিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বাগত জানালেন এবং ইসলামের দাওয়াত দিলেন। তিনি তাকে কুরআন থেকে কিছু বাণী পড়ে শোনালেন। আবু জর মোটেও দেরি করলেন না। সত্যের আলো তার হৃদয় আল্লাহ প্রজ্বলিত করে দিয়েছিলেন। আল্লাহ ও তার রাসূলকে বিশ্বাস করে সাক্ষ্যের উচ্চারণ তার মুখ থেকে উচ্চারিত হলো। আর ভাগ্যবান এই লোকটি এভাবেই প্রথম দিককার মুসলিমদের মধ্যে অন্তর্ভুক্ত হলেন, যাদের সীমাহীন মর্যাদার কথা স্বয়ং আল্লাহ ঘোষণা করেছেন। এর পরের কথা আমরা আবু জরের মুখ থেকেই শুনব।
আবু জর বললেন, এরপর থেকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ওপর আল্লাহর শান্তি ও করুণা বর্ষিত হোক, এর সাথে মক্কায় থাকতে লাগলাম। তিনি আমাকে ইসলাম ও কুরআন শিক্ষা দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমার ইসলাম গ্রহণের কথা তুমি এখানে মক্কার কাউকে জানিও না, আমার ভয় হয় তা জানলে ওরা তোমাকে মেরে ফেলবে। আবু জর তারুণ্যদীপ্ত দুঃসাহসিক মানুষ। ইসলাম গ্রহণের আগেও তিনি কাউকে ভয় কখনো ভয় পাননি, বরং এই লোকটির সাহস আর পৌরুষ সবাইকে অবাক করেছে। আজ ইমানের তেজ তার অন্তরে, তিনি কি কাউকে ভয় পেতে পারেন? আবু জর বললেন, যার হাতে আমার প্রাণ, সেই মহান সত্তার শপথ ইয়া রাসূলুল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত মক্কা ত্যাগ করব না যতক্ষণ না আমি কাবার প্রাঙ্গণে কুরাইশদের মাঝখানে গিয়ে যে সত্য আল্লাহ আমাকে দিয়েছেন সে সত্যের ঘোষণা না দেব। রসুলুল্লাহ সাল্লাল্লাহ নিশ্চুপ রইলেন। আমি কাবার মসজিদে গেলাম, কুরাইশরা সেখানে বসেছিল এবং নিজেদের মধ্যে কথা বলছিল। আমি তাদের মাঝখানে গিয়ে পৌঁছিলাম এবং আমার গলার সর্বোচ্চ আওয়াজে বললাম, কুরাইশগণ, আমি তোমাদের ঘোষণা করছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আমার কথার সাথে সাথে তাদের মধ্যে বিস্ময়কর প্রতিক্রিয়া হলো। তারা লাফ দিয়ে উঠে পড়ল এবং বলতে লাগলো, একে এখানেই ধরো, সে নিজের দিন ত্যাগ করেছে। তারা আমাকে ধরে ফেলল, আমার ওপর চড়ে বসলো আর আমাকে অত্যন্ত নির্দয়ভাবে মারতে লাগলো। তাদের সেই বীভৎস মার আমাকে প্রায় মৃত্যুর কাছাকাছি নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় আব্বাস বিন আব্দুল মুত্তালিব, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আমাকে চিনতে পারলেন। তিনি আমার উপর আচ্ছাদনের মতো ঝুঁকে পড়লেন এবং আমাকে তাদের মার থেকে রক্ষা করলেন। তারপর তাদের বললেন, তোমাদের ধ্বংস হোক, এ তোমরা কি করছো? তোমরা কি গিফার গোত্রের একজন লোককে মেরে ফেলছো? অথচ তোমাদের ব্যবসা ও বাহনগুলো গিফার গোত্রের ওপর দিয়েই মক্কা থেকে বের হবে। আব্বাসের এই কথায় তারা আমাকে ঘটনার পর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ওপর আল্লাহর শান্তি ও করুণা বর্ষিত হোক, এর কাছে ফিরে গেলাম।
এ ছেড়ে দিল।
যখন তিনি আমার ক্ষতবিক্ষত অবস্থা দেখলেন তখন বললেন, আমি কি তোমাকে বলিনি মক্কার লোকদের সামনে ইসলাম গ্রহণের ঘোষণা না দেবার জন্য? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই কাজটি করার জন্য আমি মন থেকে চাইছিলাম এবং তা আমি পূরণ করেছি। তোমার জাতির কাছে ফিরে যাও আর তুমি যা দেখছো ও শুনেছ তা অন্যদেরকে জানাও, তাদেরকে আল্লাহর দিকে দাওয়াত দাও। আল্লাহ হয়তো তোমার মাধ্যমেই তাদেরকে কল্যাণের দিকে নিয়ে আসবেন এবং তাদের মাধ্যমে তোমাকে পুরস্কৃত করবেন। আর যখন তুমি শুনবে যে আমি প্রকাশ্যে চলে এসেছি, তখন তুমি আমার কাছে চলে এসো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ আদেশের পর আমি আমার জাতির কাছে চলে এলাম। আমার পৌঁছানোর খবর পেয়ে আমার ভাই আমার কাছে ছুটে এলো। আপনি কি করলেন সেখানে? সে আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম যে আমি মুসলিম হয়েছি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিচ্ছেন তা সত্য বলে বিশ্বাস করেছি। আমি আমা আপনার ধর্ম আর মতের বিরুদ্ধে নই। আজ থেকে আমিও মুসলিম আর বিশ্বাসী হিসেবে ঘোষণা করলাম।
দুই ভাই এরপর তাদের মায়ের কাছে গেল এবং মাকে ইসলামের দাওয়াত দিল। মা বললেন, তোমাদের দু ভাইয়ের বিশ্বাসের সাথে আমার কোনো দ্বিমত নেই, আজ থেকে আমিও ইসলামে প্রবেশ করলাম। সেদিন থেকেই এই বিশ্বাসী মুসলিম পরিবারটি গিফার গোত্রের লোকদের অক্লান্তভাবে ইসলামের দাওয়াত দিয়ে চলল। ফলশ্রুতিতে গিফার গোত্রের অধিকাংশ লোক ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিল। আবু জর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের আগ পর্যন্ত ওয়াদান মরুভূমিতে তার গোত্রে অবস্থান করতে লাগলেন। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধের সময় পর্যন্ত এই গোত্রটি ওয়াদান মরুভূমিতে অবস্থান করতে লাগলো। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আবু জর এরপর মদিনায় চলে এলেন। আবু জর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইলে সর্বক্ষণ তার একান্ত সান্নিধ্যে থাকার জন্য এবং তার ব্যক্তিগত কাজে লাগার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন এবং তার সাহচর্য ও কাজকর্মে সবসময় সন্তুষ্ট ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় আবু জরকে অন্যদের থেকে অগ্রাধিকার দিতেন এবং যখনই তার সাথে দেখা হতো তিনি তার দিকে তাকিয়ে হাসতেন আর তাকে বেশ প্রফুল্ল দেখাতো। সময় বয়ে চলল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করলেন। আবু জর এরপর আর মদিনা থাকতে পারলেন না। প্রতিটি মুহূর্তে রাসূলের শূন্যতা তাকে ভীষণ আবেগপ্রবণ করে তুলত। রাসূলের যে অভিভাবকত্ব আবু জরকে ছায়ার মতো আগলে রেখেছিল, তার অভাব থেকে তাকে প্রতিটি সেকেন্ডে যেন বিদ্ধ করেছিল। আবু জর মদিনা ত্যাগ করলেন এবং আবু বকর এবং উমার এর পুরা খিলাফতকালে তিনি সিরিয়ার মরুভূমিতে নির্ভীতে কাটিয়ে দিলেন। এতক্ষণ মনোযোগ সহকারে আবু জরের ডাকাত থেকে ফিরে আসার ঘটনাটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরের পর্বে আসছি আসমানের সব ফেরেশতারা যে দুটি আমলের কারণে আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহাকে চিনতেন এবং তার মৃত্যু নিয়ে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।